নমস্কার সুধী দর্শকবৃন্দ, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার একটি ছোট্ট কবিতা, সুখে খেতে ভূতে কিলোয়। ভেঙে চুরে লোপাট করে ভাবছ বড় বীর, আন্দোলনের মধ্যে ছিল ফন্দিবাজের ভিড়। মূর্তি ভেঙে গুড়িয়ে দিলে সেই যে বিশ্বকবি, আজকে তারই আসছে নেমে অভিশাপের ছবি। ধৃষ্টতা ওই জুতোর মালা বঙ্গবন্ধুর গলে, দেশটা আবার স্বাধীন হলো সবাই আওয়াজ তোলে। গা জোয়ারি চলছে দেশে, শান্তি গেছে মরে, ভালোবাসার ফুল ও মুকুল সবই গেছে ঝরে। পরিস্থিতি এমন দেশে নেই শান্তি মনে, একাত্তরের মতোই আবার রাম নামতে হবে রণে। অর্থনীতির ধস নেমেছে, বুঝবে এবার বুঝবে, ব্যর্থ হয়ে আবার ফিরে তাকেই শুধু খুঁজবে। দেশটি চালান গো বেচারা নিপাট ভদ্রলোক, শিল্পপতি ব্যবসা গোটায় আম জনতা ভোগ। অভিজ্ঞতা না থাকলে উদ্ভাবনা মাখিয়ে ভুল ভাবনায় দেশ চলে না উপর দিকে তাকিয়ে। বেশ তো ছিল শেখ হাসিনা, সেই সুখটা কই? দেশ চালানো সস্তা নহে যতই পড় বই। উন্নয়নের পথটি ধরে শক্ত হাতে হাল, তিনি বিনে বুদ্ধিহীনে কে ফেরাবে হাল? দেশ চালানোর মন্ত্রটা কি গেছেন তিনি ভুলে, যাকে যা দেবার নয় তাই দিচ্ছেন তুলে। বিদ্যুৎহীন প্রতি গৃহে দেখছি ঘুরে ঘুরে, অসন্তোষ আজকে সারা বাংলাদেশ জুড়ে। লুটপাট আর জুলুমবাজি হয়নি আজও বন্ধ, দেশটি জুড়ে সবাই নেতা, তাল কাটা এক ছন্দ। নমস্কার।